বিএসটিআই'র সক্ষমতার অভাবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে অভিযোগ করেছেন এফবিসিসিআই সভাপতি। বলেছেন, মান সনদের অভাবে অনেক সময় আমদানি পণ্য দিনের পর দিন বন্দরে পড়ে থাকছে। আর শিল্পমন্ত্রী বলেছেন, পণ্যের গুণগত মান নিশ্চিতের কোনো বিকল্প নেই। দ্রুতই জনবল নিয়োগ দিয়ে বিএসটিআই'র সক্ষমতা বাড়ানো হবে। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশে কোনো পণ্য উৎপাদন বা বিদেশ থেকে আমদানি করে বাজারজাতকরণে দরকার হয় বিএসটিআই এর মানসনদ। বিশ্ব মেট্রোলজি দিবসের অনুষ্ঠানে এফবিসিসিআই সভাপতি বলেন, প্রয়োজনীয় জনবল ও উন্নত যন্ত্রপাতি নেই বিএসটিআই এর। সক্ষমতার ঘাটতি থাকায় মানসনদের অভাবে অনেক সময় আমদানি পণ্য দিনের পর দিন বন্দরে পড়ে থাকছে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা।
বিএসটিআইকে আরও লোকবল দিয়ে আধুনিক মেশিন করে যদি আরও উন্নত করা যায়, তাহলে বিএসটিআই সত্যিকার অর্থে দেশকে কন্ট্রিবিউট করবে।
বিএসটিআই এর সীমাবদ্ধতা আছে বলছেন শিল্পমন্ত্রীও।
স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ সব শেষ কোথায় একটাই।
দ্রুতই জনবল নিয়োগের কথা জানান তিনি।
আমাদের ল্যাবরেটরি ক্যাপাসিটি বাড়াতে হবে, আমাদের ম্যান পাওয়ার বাড়াতে হবে প্রত্যেক জেলায়, বন্দর থেকে শুরু করে সব জায়গায়, যাতে স্টাক অফ না হয়। আমাদের আমদানি, আমাদের রপ্তানি কোনোটাতেই যেন লোকাল প্রোডাকশন প্রত্যেকটাই আমাদের মেজার থেকে শুরু করে কোয়ালিটি প্রত্যেকটা মেনটেন্যান্সের জন্য এর বিশাল প্রয়োজনীয়তা এবং বিশাল একটি দক্ষ কর্মবাহিনীর দরকার আছে, কর্মী বাহিনী। আমি বিশ্বাস করি আমাদের রিক্রুটমেন্ট চলছে।
বিশ্ববাজারে নিজেদের অবস্থান ধরে রাখতে পণ্যের মান নিয়ন্ত্রণের বিকল্প নেই, বিষয়টি ব্যবসায়ী বিএসটিআইকে স্মরণ করিয়ে দেন শিল্পমন্ত্রী।
যাবে। তো আমরা আজকে
মেহেদী হাসান, Ekushey television, Dhaka.